পিবিআই টিম সেখানে গিয়ে এই ডেড বডিটা প্রথমে শনাক্ত করে। শনাক্ত করার পর আমরা জানতে পারি যে এই যে ডেড বডি পাওয়া গেল তার বাড়ি হচ্ছে বরিশাল জেলার গৌরনদী থানায়। পরবর্তীতে এটা রায়গঞ্জ থানায় তার ভাই এসে সংবাদ প্রাপ্তি সংবাদ পাওয়ার পর তার ভাই এসে রায়গঞ্জ থানায় একটা নিয়ে মামলা রুজু করেন গত পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, তিনশো দুই দুইশো এক চৌত্রিশ ধারা। যে যেহেতু এই ভিকটিম সিরাজগঞ্জ এলাকার না, অপরিচিত, এবং পিবিআই কর্তৃক আমরা শনাক্ত করার পরেই তারা জানতে পারে যে বাড়ি হচ্ছে গৌরনদী থানায়। পরবর্তীতে আমরা এটা ছায়া তদন্ত শুরু করি। থানা যেহেতু রেগুলার মামলা রুজু হয়েছে, তারা তদন্ত করতেছিল, আমরা তার পাশাপাশি আমরা ছায়া তদন্ত শুরু করি। ছায়া তদন্ত করার পর পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করি, তথ্য প্রযুক্তির সহায়তা নিই, অন্যান্য সোর্সে কালেকশন করি। তারপর আমরা দেখতে পাই যে আসলে এর বাড়ি হচ্ছে, এ অবস্থান করে ঢাকার মোহাম্মদপুর এলাকায়। তার একটা মাল্টিপারপাস ব্যবসা আছে এবং সাথে একটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান আছে। আমরা যখন ডিটেলস এটা নিয়ে আরও তদন্ত শুরু করি, ছায়া তদন্ত শুরু করি, আমরা জানতে পারি যে এর দোকানের এক কর্মচারী প্লাস আরও পাঁচ সাতজন মিলে এই লোককে ঢাকা থেকে অপহরণ করে এই পথিমধ্যে সিরাজগঞ্জ এনে এখানে ড্রপ করা হয়েছে হত্যা করার পরে। তদন্তের পরিপ্রেক্ষিতে আমরা যেটা কাজ করেছি, আমরা এটা আরো গভীরে যাওয়ার চেষ্টা করেছি, তথ্যপত্র সহযোগিতা নিয়েছি। নেয়ার পর আমরা যে বিষয়টা অবগত হয়েছি যে আসলে এই লোকটাকে ঢাকার ধানমন্ডি থেকে একটা মাইক্রোবাসে করে প্রথমে অপহরণ করা, সেটা তেইশ তারিখ রাতে, তেইশে ফেব্রুয়ারি রাতে। তেইশে ফেব্রুয়ারি রাতে যে অপহরণ করা হয়েছিল সেই মাইক্রোবাস প্লাস যে সাত থেকে আটজন লোক তারা এখানে অংশগ্রহণ করেছিল আনুমানিক, আমরা তদন্ত শেষে এটা ডিটেলস বলতে পারবো। তারা আসলে এসেছিল কুড়িগ্রাম থেকে। তো কুড়িগ্রাম জেলা থেকে এসে তারা রাত রাতে সেই ভিকটিমকে অপহরণ করেছে ধানমন্ডি, ঢাকার ধানমন্ডি কেএফসি থেকে, সাতের এ, ধানমন্ডি রোড নম্বর সাতের এ, এখানে কেএফসির সামনে থেকে তারা তাকে অপহরণ করে একটা সাদা মাইক্রোবাসে করে, এবং পরবর্তীতে তারা সাভার হয়ে টাঙ্গাইল হয়ে যমুনা পার হয়ে সিরাজগঞ্জে এসে এই ব্যক্তির ডেড বডি রায়গঞ্জ থানা এলাকায় ওই ব্রিজের ওখানে এখানে ফেলে দিয়ে পরবর্তীতে আবার কুড়িগ্রাম চলে যায়। যেহেতু সিরাজগঞ্জ এলাকার লোক না, অপরিচিত ছিল, সেহেতু আমাদের এর আত্মীয় স্বজন বা অন্য অন্য তথ্যপত্র খুঁজে বের করতে আমাদের ঢাকায় আয়ুকে যেতে হয়েছে। আমাদের আয়ু ছিলেন এখানকার পুলিশ পরিদর্শক নজরুল, উনি যথেষ্ট এটা নিয়ে কষ্ট করেছেন এবং আমরা একটা টিম হিসাবেই কাজ করেছি। তো এটার মূল যে ফ্যাক্ট ছিল, আমি ফ্যাক্ট একটু সংক্ষেপে বলি, যদিও তদন্তের পর আরো বিস্তারিত আমাদের বলা যাবে। এটার ফ্যাক্ট ছিল, এটা একটা শিক্ষণীয় বিষয় আমি মনে করি, অন্যান্য মামলার থেকে এই মামলাটার প্রেক্ষাপটটা ভিন্ন। মামলার প্রেক্ষাপটে যারা তাকে অপহরণ করার উদ্দেশ্যে এসেছিল এবং পরবর্তীতে তাকে এই হত্যা করা হয়েছে, সেটা উদ্দেশ্য কিন্তু ছিল এই ভিকটিমকে তারা প্রায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা প্রদান করেছিল পাঁচ ছয়জন মিলে ইতালি যাওয়ার জন্য।
ইতালি যাওয়ার জন্য ভিকটিমকে টাকা প্রদান করার, তারা টাকা প্রদান করছে, ভিকটিম বিভিন্ন সময় তাদের হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের পাসপোর্ট, এই বিএমইটি কার্ড এইসব দিত, মাঝে মাঝে নিয়ে মেডিকেল করাতো, পরে আবার ঢাকা থেকে ফেরত পাঠায়। তো ওরা যখন বারবার দেখছে এবং এই ভিকটিমগুলো তারা নিজেদের মধ্যে কিন্তু আত্মীয় স্বজন, কাজিন, দুলাভাই, এইরকম পাঁচ ছয় জন, এবং একই সাথে পরে অনার্সের স্টুডেন্ট, তারা যখন দেখেছে যে না ছয় সাত মাস ধরে এরা তালবাহানা করতেছে, আমাদের ইতালি পাঠাচ্ছে না, এবং তারা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ লাখ টাকা ইনভেস্ট করে ফেলেছে এবং নিজেরা জমি জায়গা বিক্রি করেছে, তখন তারা প্ল্যান করেছে যে তারা এই ব্যক্তিকে ঢাকায় যাবে এবং ঢাকা থেকে তাকে যেভাবেই হোক এটা অপহরণ করবে তাকে। এখন অপহরণ করার পর তাদের যে প্ল্যানটা ছিল, তাদের যে আমরা যে তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা কুড়িগ্রামের আমাদের টিম কুড়িগ্রামের ভুরুঙ্গমারি থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা গতকালকে নিয়ে এসেছি ভোরে এবং গতকাল বিজ্ঞ আদালতে এই তিনজন ব্যক্তি, তিনজন আসামি ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি প্রদান করেছে এবং জবানবন্দিতে এই ঘটনার ডিটেলস উঠে এসেছে। আমরা অন্যান্য আসামিদেরও ধরার প্রচেষ্টা অব্যাহত রাখছি, আশা করি শীঘ্রই আমরা তাদের ধরতে পারবো। আর যে ঘটনা ছিল যে টাকা উদ্ধারের জন্য তারা গিয়েছিল প্ল্যান করে, মাইক্রোবাসটাও তারা ভাড়া করেছে কুড়িগ্রামের ভুরুঙ্গামারি থেকে ঢাকায়। তারা গিয়ে আগের রাত মানে বাইশ, যদিও তেইশ তারিখ রাতে অপহরণ হয়েছে, তারা কিন্তু বাইশ তারিখ রাতে গিয়ে ঢাকায় পৌঁছেছে ঢাকায় পৌঁছেছে এবং ভিকটিমের যে কর্মচারী ছিল একজনের নাম, তার নাম ছিল রবিউল, তার বাড়িও ভুরুঙ্গামারি, এবং রবিউলের থ্রুতেই অন্য অন্য যারা টাকা ইনভেস্ট করছে এখানে ইতালি যাওয়ার জন্য, রবিউলের বাসায়, রবিউলের মেসে অবস্থান করেছে দুইজন, একজন করেছে বন্ধুদের বাসায় আর বাকিরা ওই মাইক্রোবাসের ভিতরেই রাত্রি যাপন করেছে। পরবর্তীতে তেইশ তারিখ ওখানকার যে লিটন নামে এক ছেলে আছে, যেও ভুক্তভোগী, যে টাকা দিয়েছিল, তার সাথে দেখা করার কথা বলে এই ভিকটিম মোহাম্মদ কামাল হোসেন চঞ্চলকে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে আসার এক পর্যায়ে দুইজন যায় চঞ্চলের সাথে কথা বলতে, আর ওরা মাইক্রোবাস রেডি রাখে। কথা বলতে বলতে যখন মাইক্রোবাসের সামনে নিয়ে আসে তখন ধাক্কা দিয়ে মাইক্রোবাসের ভিতরে তারা পুশ করে উঠায় ফেলে। আর ভিতরে তো আগে থেকেই তারা চার পাঁচজন ছিল। এই টোটাল মিলে তারা ওখান থেকে সাভার হয়ে টাঙ্গাইল হয়ে আসে। তা পথিমধ্যে তারা উঠানোর পর তার পা কস্টেপ দিয়ে বাঁধে, মুখে এরকম গামছা দিয়ে বাঁধার চেষ্টা করে, ওখানে বিভিন্ন রকমের বিভিন্নভাবে আঘাত করার চেষ্টা করে এবং এক পরিপ্রেক্ষিতে তারা যেহেতু সে ওখানে শক্তি প্রয়োগ করতেছিল, তার ঘুমের ইঞ্জেকশনও পুশ করে। তা পরবর্তীতে যখন বিভিন্ন ধরনের আঘাত এবং তারা স্পর্শকাতর স্থানে চাপ দেয়, যার জন্য সে অনেক সময় অজ্ঞান হয়ে যাচ্ছিল, এরকম একটা ঘটনা ঘটেছে। পরবর্তীতে যখন সে একদমই অচেতন হয়ে যায়। তারা মনে করছে যে সে মনে অজ্ঞান হয়ে গেছে, কিন্তু পরবর্তী যখন তারা বুঝতে পারে যে না, তারা শ্বাস প্রশ্বাস বা এরকম কোনো ই পাচ্ছে না, পালস পাচ্ছে না বা বেঁচে থাকার লক্ষণ নাই, তখন তারা টাঙ্গাইলের পর যখন যমুনা সেতু ক্রস করে তখন তারা এই ডিসিশন নেয় যে তারা এখানে এই লাশটা ড্রপ করবে। তো ড্রপ করবে কোথায়? তখন তারা অনলাইনে দেখতে থাকে। অনলাইনে দেখতে তারা যাওয়ার পথে এই রায়গঞ্জের উপর দিয়ে যেহেতু যাতে যেতে হবে, রায়গঞ্জের এখানে যাওয়ার পরে চান্দাইকোনা ইউনিয়নের নিজুরি গ্রামস্থ, এটাকে আকরাম হোসেনের মনে হয় একটা ধান ক্ষেতের উপর ব্রিজের উপর থেকে ওখানে ফেলে দেয় লাশটা। ফেলে দিয়ে তারা ওখান থেকে আপনার কুড়িগ্রামের ভুরুঙ্গামারিতে সবাই চলে যায়। এই ছিল ফ্যাক্ট ঘটনা। তা ইনশাল্লাহ আমরা পিবিআই মূল ঘটনা আমরা এটা উদ্ঘাটন করেছি, আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করেছি এবং এর সাথে আরও যারা সংশ্লিষ্ট আছে ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হবে বলে আশা করি।